সিনিয়র নয়তো থাপড়াইতাম, ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা,
আমাকে চুমু দেওয়ার চেষ্টা করা হয়েছে, জয়কে পেলে থাপড়াতাম। অবশেষে এমনই অভিযোগের ভিত্তিতে মুখ খুলেছেন উপস্থাপক জয়। সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে বেশ কয়েকদিন ধরে আলোচনায় আছেন মিষ্টি জান্নাত। সিনেমা মুক্তির পরের আলোচনার চেয়ে যেন শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা বিষয়ে বেশি আলোচনায় এসেছেন এই নায়িকা। একটি ইন্টারভিউতে তিনি এমন হাবভাব ধরেছিলেন, তার কথাবার্তা শুনে যেন মনেই হয়েছিল ঢালিউড কিং শাকিব খান তাকেই বিয়ে করতে যাচ্ছেন। তার কথার সূত্রে বোঝাই গিয়েছিল এমনকি শাকিবের পছন্দ ছিল ডাক্তার পাত্রী, তবে সেই পাত্রীর পরিচয় এখনো জানা যায়নি। আর নবাগত ওই নায়িকাও পেশায় একজন ডাক্তার, তাই গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই সেই পাত্রী। আর বিষয়টি নিয়ে মিষ্টি জান্নাত গণমাধ্যমে কথাও বলেছেন, তবে স্পষ্ট করে কিছুই জানাননি, তিনি রেখেছেন ধোঁয়াশাও। আর নায়িকার এমন ধোঁয়াশা রেখে কথাবার্তায় খেপেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। জয়ের ভাষ্যমতে ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্যই শাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না, এমনকি শাকিবের ধার কাছেও নেই সেই মেয়ে। আর জয়ের এমন মন্তব্যে বেশ ক্ষুব্ধ হয়েছেন সেই নায়িকা মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত বলেন, জয় ভাইয়াকে দেখলাম তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এমনকি বিয়ে হলেও টিকবে না, বিয়ে তো দূরের কথা। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বললো, এটা আমার প্রশ্ন। মিষ্টি জান্নাত আরো বলেন, সে বললো ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি তার কথায়, তবে যদি সে সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াতাম।
ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা।
তার প্রোগ্রামে গেলেও এমন করে। সেই মিষ্টি জান্নাত আরও দাবি করেন, আমাকে অফ স্ক্রিনে নিয়ে চুমু দেওয়ার চেষ্টা করেছেন তিনি, এমনকি আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। এইদিকে মিষ্টি জান্নাতকে চুমু দেওয়ার প্রসঙ্গে জানার জন্য যোগাযোগ করা হয় উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের কাছে। তবে জানা গেছে তিনি আমেরিকায় যাচ্ছেন। প্লেনে বসেই মেসেঞ্জারে কথা বলেন একটি গণমাধ্যম পত্রিকার সঙ্গে। তিনি বলেন, বিষয়টি পুরোই হাস্যকর। তারপর তিনি শেখ সাদির লেখা সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ করা উত্তম ও অধম শিরোনামের কবিতার কয়েকটি লাইন ভয়েস মেসেজ আকারে পাঠান। বলেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি রে মানুষের শোভা পায়? এমনকি তার কাছে জানতে চাওয়া হয় মিষ্টি জান্নাতের এই ঘটনার পরে তার প্রতিক্রিয়া কী ছিল। তিনি বলেন, আমার বলার মতো কোনো বিষয় না এটা, এই বিষয়ে তাকে হাইলাইট করার কিছুই নেই, এটি ওনার নিজেকে ভাইরাল করার জন্যই চেষ্টা করছেন। আমাকে নিয়ে এ ধরনের চেষ্টা অতীতে অনেকেই করেছে, এটা বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা, আমি জানি আমি কি। নিজের কাজের কথা উল্লেখ করে উপস্থাপক ও অভিনেতা বলেন, আমি দীর্ঘ সময় ধরে আমার পেশায় আমি পরীক্ষিত মানুষ। আমার বন্ধু, আমার কলিগ, আমার পরিবারের কাছে আমি বেশ পরীক্ষিত। আমার মাথা খুব পরিষ্কার, খুব বুঝে শুনে কথা বলি, তাই এরকম বিভ্রান্তিকর কোনো বিষয়ে আমার আগ্রহ নেই। এসব নিয়ে আমার কোনো ক্ষতিও হচ্ছে না। তবে মিষ্টি জান্নাতের অভিযোগ অনুযায়ী তাকে চুমু বা তাকে নিয়ে লং ড্রাইভে যেতে চেয়েছেন কিনা এই ব্যাপারে জানতে চাইলে জয় বিষয়টিকে হাস্যকর বলে আর কোনো মন্তব্যই করেননি।
আমি এ সমস্ত কিছুকে পাত্তা দেই না, আমার হাসি পায়।
উল্লেখ্য, মিষ্টি জান্নাত দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর টুকটাক কাজ করেছেন সিনেমাতে, তবে খুব একটা আহামরি সাফল্য আসেনি এই অভিনেত্রীর ক্যারিয়ারে।